গত সোমবার BANGLADESH এ পালিত হয়েছে পবিত্র ঈদুল ফিতর। এই ঈদে ছুটি পাননি BANGLADESH নারী ক্রিকেট দলের ক্রিকেটাররা। যে কারণে পরিবারের সঙ্গে ঈদ উপভোগ করতে পারেননি নিগার সুলতানা জ্যোতিরা। বিসিবির একাডেমি ভবনেই কেটেছে ঈদের দিন। বুধবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে জ্যোতি বলেন, ঈদের আগের দিনও আমরা অনুশীলন করেছি, কারণ সবাই জানে এই বাছাই পর্বটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। একটি দল যখন বিশ্বকাপে খেলে তখন সেটির প্রভাব ভিন্ন হয়। আইসিসির কাছ থেকেও নানা সুযোগ আসে। আর্থিক দিক থেকেও এটি আমাদের জন্য লাভজনক। গত বিশ্বকাপ খেলার পর আমরা এফটিপিতে ঢুকেছি, যা আমাদের ক্রিকেটের পরিধি বাড়িয়েছে। ক্রিকেটারদের জন্য এটি বড় সুযোগ। দুই হাজার পঁচিশ ওয়ানডে বিশ্বকাপের মূল পর্বে খেলা নিয়ে জ্যোতি বলেন, নিয়মিতভাবে বড় টুর্নামেন্টে খেলার সুযোগ পেলে হয়তো আমাদের বর্তমান অবস্থা অন্যরকম হতে পারত। আমরা কিছুটা পিছিয়ে পড়েছি, তবে এখান থেকে বেরিয়ে আসার দায়িত্ব আমাদেরই নিতে হবে। নিজেদের সেরা মানসিকতা ও সামর্থ্য দিয়ে এগিয়ে যেতে হবে।